সবাই দেখুন, এই ছেলেটা অনেকক্ষণ ধরে এখানে খালি গায়ে বসে রয়েছে, ঠিক আছে? তো আবার জামা প্যান্ট খুলে হাফ প্যান্ট পরে, আবার গাড়িতে প্যান্ট জামা মোবাইল গামছা সব রাখা আছে, ঠিক আছে? আর এখানে দেখো ছেলেটা এখানে একা বসে রয়েছে। বলছি দাদা কী হয়েছে, আপনি এই জলের বোতল মদের বোতল নিয়ে বসে আছেন একা একা, আবার বোতলগুলো খালি,
পুজো করছি।
পুজো করছো? মদের বোতল জলের বোতল নিয়ে আপনি কী পুজো করছেন?
তো কি করবো, খাবো না তো খাওয়ার জিনিস শুধোচ্ছ কেন? খেয়েছি, নেশা হয়ে গেছে, বসে আছি, চাকনা নাই, চাকনাটা পিঁমড়ে জ্বলানো উপরে ঝুলিয়ে দিয়েছি,
ওপরে ঝুলে দিয়েছেন? কোথায় ওপরে? আয় দেখুন দাদা, দেখুন দেখুন দেখুন, বাবু নিচে মদ খাচ্ছেন আর ওপরে ওখানে চাকনা বেঁধে রেখেছেন।
দিয়ে আর ওঠার দম হয় না যে লুবো, আর গাড়ের দম নাই যে উঠে লুবো, মারা এতগুলো খেয়ে।
আপনার বাড়ি কোথায়? আপনি যে এখানে কেউ না, এখানে ফাঁকা, এখানে একা বসে আছেন।
ভারতবর্ষ, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলা, পশ্চিম বর্ধমান, পোস্ট পানাগড় আমার বাড়ি।
আপনার বাড়ি পানাগড়ে কোথায়?
PS Kanksa,
Kanksa?
কাঁকসায় বাড়ি।
কাঁকসায় বাড়ি। কাঁকসায় কোন পাড়ায়?
কেন অত অ্যাড্রেস কেন দরকার?
হুম, না বলুন না কোন পাড়ায় বাড়ি কাঁকসা?
কি দরকার?
আপনি এখানে মদের বোতল নিয়ে বসে রয়েছে ফাঁকা জায়গাতে এখানে, আবার জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছেন, বলছে পুজো করছি। এখানে কিছু তো উপায় আছে।
মাথা খারাপ করার না, আপনি যান যেখানে যা করছিলেন করুন, আমাকে নেশা হয়ে গেছে, আমাকে চাকনাটা পারতে দেন। আমি অনেকক্ষণ ধরে হাত বাড়াচ্ছি, চাকনাটা পাচ্ছি না।
ঠিক আছে, আপনি করেন তাহলে আমি লোক ডেকে আনি, ঠিক আছে? আপনি এখানে পুজো মন্ত্রযন্ত্র করছেন, ঠিক আছে, থাকেন।
পাড়ার লোকরা বলছে পালারে মারা।